আসছেন। 28শে জুন ঢাকায় মহাসমাবেশ করে এই পিআর পদ্ধতির জন্য যে হুঙ্কার দিয়েছেন, যে দাবি তুলেছেন, বাংলাদেশের অধিকাংশ জনগণ এখন পিআরের পক্ষে অবস্থান নিয়েছেন। অধিকাংশ রাজনৈতিক দলগুলো পিআরের পক্ষে অবস্থান নিয়েছেন। কিছু কিছু এখন আছেন যারা এখনও পিআরের বিষয়টা না বোঝার কারণে, পিআরকে এখনও পরিপূর্ণভাবে না বোঝার কারণে পিআরের সাথে এখনও পরিপূর্ণভাবে সামঞ্জস্য হতে পারছেন না। আবার কিছু আছেন যারা কিনা ওই যে দিবা স্বপ্ন দেখছেন আগামীতে রাষ্ট্রীয় ক্ষমতায় যাবেন, তারা কিছু লোভ টোটকা দিয়ে রেখেছেন, ওইগুলোতে বিশ্বাস করে ওনারা পিআরের বিরোধিতা করছেন। আসলে বাস্তবতা হলো, আমরা দেখেছি এই বিগত দিনগুলোতে যারাই ক্ষমতায় এসেছেন তারা কাউকে না কাউকে ব্যবহার করেছেন। এখন আসন দিয়ে ব্যবহার করেছেন, একটা পুরো দলকে ওনারা মানে একেবারে মুষ্টিবদ্ধ করে নিয়েছেন মাত্র একটা আসন দিয়ে। এইরকমভাবে যদি লেজুর ভিত্তির রাজনীতি বাংলাদেশে থাকে, তাহলে ইসলামী হুকুমত তো অনেক দূরের কথা, আমাদের সাধারণ জনগণের মুক্তি আসা সম্ভব না। এই জায়গায় আমাদেরকে ইসলামপন্থী যারা আছি আমরা, আমাদেরকে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে হবে। কি ভূমিকা পালন করতে হবে? আমরা এক জায়গায় আসতে হবে, এক চিন্তায় চলতে হবে। পীর সাহেব চরমোনাই এক টেবিলের ব্যবস্থা করে দিয়েছেন, এক বাক্সের ব্যবস্থার ঘোষণা দিয়েছেন এবং আগামীর ঐক্যের বাংলাদেশ গড়ার ঘোষণা দিয়েছেন, পদক্ষেপ নিচ্ছেন। আজকে আপনারা আসেন, আমরা সবাই এক কাতারে বসি, এক জায়গায় এক টেবিলে বসে আমরা সিদ্ধান্ত নিই, আমরা এগিয়ে যাই। কারণ এই বাংলাদেশকে গড়তে হলে আমাদেরকে উদ্যোগ নিতে হবে। আমরা দুনিয়ার জন্য রাজনীতি করি না, আমরা আখেরাতের কামাই হিসাবে এই রাজনীতি ইবাদত মনে করে এই সংগঠন করি, রাজনীতি করি, রাজপথে কাজ করি। যার জন্য আমাদের দ্বারা জনগণ নির্যাতিত হয় না, আমাদের দ্বারা কোনো রিক্সাওয়ালা, আমাদের দ্বারা কোনো গরিব মানুষ, ক্ষেত খামারে কাজ করনেওয়ালা মজুর, দিন মজুর কেউ আমাদের দ্বারা নির্যাতিত হয় না। আবার এই বাংলাদেশের সত্যিকার যে বিষয়টা, এই যে গরিব শ্রেণীর আমার ভাইয়েরা যারা আছে, এরা কিন্তু এই দেশের টাকা বিদেশে পাচার করে না। বিগত 53 বছরে যারাই এসেছেন ক্ষমতায়, বারবার ক্ষমতার পালাবদল হয়েছে, কিন্তু এদের যেই চেহারা, এদের যে আচরণ, এগুলোর মধ্যে কোনো পরিবর্তন আসে নাই। মনে হয়েছে যেন কেউ বিদেশে পাচার করার, টাকা পাচার করার একটা প্রতিযোগিতা করছেন। কেউ যদি 5 টাকা করে, আরেকজন এসে সেটা 6 টাকা করতেছে। হাজার হাজার শুধু নয়, লক্ষ কোটি টাকা, লক্ষ লক্ষ কোটি টাকা ওনারা বিদেশে পাচার করে দিচ্ছেন এই দেশের। এখন আমাদেরকে পিআরের মাধ্যমে ওনাদের এই চুরির হাতকে বন্ধ করতে হবে। আপনারা যদি রাস্তায় একটা পকেট মারকে পান, রাস্তায় যদি আপনারা একটা পকেট মারকে পান, তাহলে কি করেন? সবাই মিলে কি করেন? তাকে উত্তম মাধ্যম দেন। কিন্তু রাষ্ট্রীয়ভাবে যারা চুরি করছেন, রাষ্ট্রীয়ভাবে যারা দেশের সম্পদ লুণ্ঠন করছেন, তাদেরকে আমরা এত সহজে ছেড়ে দিব?
আমরা 5ই আগস্টে রক্ত দিয়েছে আমাদের জনগণ, ইসলামপন্থীরা এখানে কাজ করেছেন। আজকে যদি 5ই আগস্ট না ঘটতো, এই গণ অভ্যুত্থান না হতো, তাহলে আজকে আপনার আমার কি অবস্থা হতো আল্লাহ ছাড়া কেউ বলতে পারে না। এত রিস্ক নিয়ে জীবনের মায়া ত্যাগ করে আমাদের ভাইদেরকে হারিয়ে আমাদের অঙ্গহানি করে আজকে যেই বাংলাদেশে এসে আমরা পৌঁছেছি, এই বাংলাদেশে এসে কেউ আমাদেরকে মৌলবাদী বলে গালি দিবে, এই বাংলাদেশে এসে কেউ আমাদেরকে হুজুর বলে গালি দিবে, এই বাংলাদেশে এসে দাড়িওয়ালার দাড়ি ধরে কেউ টান দিবে, সেই হাতগুলোকে ভেঙে দিতে হবে। এই হাত আমাদের দেশের দরকার নাই। আমাদের দেশে সুশীল, আমাদের দেশের বুদ্ধিজীবী, যেই শ্রেণীর মানুষই আপনি হন না কেন, দেশের পক্ষে যদি আপনি কথা বলতে পারেন তাহলে আপনি দেশের বাস করার আপনার অধিকার থাকবে। আর দেশের বিপক্ষে যদি আপনার অবস্থান থাকে, এই দেশে বসবাস করা আপনার প্রয়োজন নাই। আমি আমার ইসলামপন্থী ভাইদেরকে বলবো, এই শাহজালাল শাহপরান পুণ্যভূমি সিলেট, এই সিলেটের ওলামা একরামদের ইশারায় আমরা চলি। এই সিলেটের ওলামা একরাম আপনাদের কাছে আরজ থাকবে, এই পিআর পদ্ধতি, যেই পিআর পদ্ধতির মাধ্যমে ইসলাম পন্থাকে আমরা সংসদ পর্যন্ত নিয়ে যেতে পারবো, এই পিআর পদ্ধতির মাধ্যমে ইসলাম পন্থাকে আমরা রাষ্ট্রীয় ক্ষমতায় নিয়ে যাওয়ার সুযোগ এসেছে, এই পিআর পদ্ধতির মাধ্যমে ইসলাম বিরোধী কোনো কর্মকাণ্ড যদি কেউ কখনো করতে চায়, তাদেরকে একেবারে নাকে খত দিয়ে ঘোরানোর মতো ক্ষমতা থাকবে এই পিআর পদ্ধতির মাধ্যমে। এই পিআর পদ্ধতিকে আমাদের গ্রহণ করতে হবে। পিআরের অনেকগুলো পন্থা আছে, অনেকগুলো পদ্ধতি আছে, যেই পদ্ধতি আমরা পরামর্শ করে আলোচনা করে গ্রহণ করতে পারি, দেশের জন্য ভালো হয়, ইসলামের জন্য ভালো হয়। আসেন আমরা আলোচনা করি, পর্যালোচনা করি, পিআরকে বাস্তবায়ন করি। আমরা দেখেছি আমাদের সমাজেও একজন মোড়ল যদি সে এককভাবে একটু দায়িত্ব পেয়ে যায়, একটু যদি শক্তিশালী হয়ে যায়, তার গোষ্ঠী বড় হয়ে যায়, তাহলে দেখা যায় যে তার উপরে কথা বলার মতো এই সমাজে আর কেউ থাকে না। সেই সবার উপরে নির্যাতন, নিপীড়ন, বিচার আচার সব কিছু সেই করতেছে, সে একজন স্বৈরাচারী হয়ে যায়। এই সমাজে যদি আমাদের একেবারে নিম্ন শ্রেণী পর্যায়ে যদি এই পরিবেশ থাকে, তাহলে আমাদের মনে করতে হবে আমাদের রাষ্ট্রীয়ভাবে 53 বছর আমরা যাদেরকে সংখ্যাগরিষ্ঠ আসন দিয়ে সংসদে পাঠিয়েছিলাম, যারা বিভিন্নভাবে গিয়েছেন, ভোটের তুলনায় ভোটের পার্সেন্টেজ ওনারা কম পেয়েছেন, কিন্তু মেকানিজম করে আসন নিয়ে ওনারা সংসদে গিয়ে দেশ পরিচালনা করেছেন। ওনারা সবাই ফেসিজমের চর্চা করেছেন, কেউ কম কেউ বেশি, সবাই ফ্যাসিস্ট হিসাবে দেশ থেকে বিতাড়িত হয়েছেন, দেশের ক্ষমতা ছাড়তে বাধ্য হয়েছেন। তাই আগামী দিনে আমরা এরকম কাউকে এককভাবে দায়িত্ব দিতে চাই না। সবাই মিলে সুন্দরভাবে আমাদের এই দেশ, যেই দেশে আমরা জন্মগ্রহণ করেছি, আমরা তো আর ভেসে আসি নাই, এই দেশে আমাদের, এই দেশকে সুন্দর করার, এই দেশের ভবিষ্যৎ প্রজন্মকে সুন্দর একটি দেশ উপহার দিয়ে যাওয়ার দায়িত্ব আমাদের। তাই আসুন সবাই মিলে ঐক্যবদ্ধভাবে, সংঘবদ্ধভাবে আওয়ামী লীগকে যেভাবে আমরা তাড়িয়েছিলাম, 5ই আগস্ট যেভাবে আমরা স্বৈরাচার মুক্ত করেছিলাম, ঠিক তেমনিভাবে আগামীর নেতৃত্ব, আগামীর বাংলাদেশ, ইসলাম পন্থার বাংলাদেশ ঐক্যবদ্ধভাবে আমরা গড়ব, সেই আশা এবং প্রত্যাশা সকলের কাছে ব্যক্ত করে আগামী দিনের।